dyfi Paschimbanga রাজ্য কমিটির পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সেলাম। গোটা পশ্চিম বাংলায় এক অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে দিন কাটছে। একদিকে ছাত্ররা তার শিক্ষার অধিকার থেকে প্রতিদিন বঞ্চিত হচ্ছে, কলেজে ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারছে না, স্কুলে ভর্তি হতে পারছে না। রাজ্য সরকার কোন রকমের অগ্রগতি দেখাচ্ছে না এই কাজে। বাংলার ছাত্রছাত্রীরা ভবিষ্যৎ কোন পথে যাবে তারা ঠিক করতে পারছে না। কবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, কবে result বেরোবে, কবে ভর্তি হবে, বিএ পাস করার পরে কবে মাস্টার ডিগ্রিতে ভর্তি হবে, সমস্ত কিছু অনিশ্চিত। ভবিষ্যতের দিকে ছাত্রদের জীবন চলে যাচ্ছে। বাংলার যুব সমাজ তারাও ভালো নেই। যারা পড়াশোনা শেষ করেছে তাদের কোনো কাজের ব্যবস্থা নেই, নতুন কলকারখানা নেই, শিল্প নেই। আবার বাংলার যে যুবকরা একটু ভালো পড়াশোনা করে একটু I T সেক্টরগুলোতে কাজ করছিল, গত মাস থেকে I T সেক্টরে ছাঁটাই শুরু হয়েছে। পরিযায়ী শ্রমিক হিসাবে এ রাজ্যে কাজ পাচ্ছিল না, অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছিল। এই উত্তরের জেলা জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, মুর্শিদাবাদ, রাজ্যের কোন জায়গার নাম বলবেন? তারা যখন যাচ্ছিল কটা টাকা ইনকাম করে বাড়িতে পাঠাচ্ছিল। bjp শাসিত রাজ্যগুলোতে আমাদের বাংলার যুবকদের উপরে আক্রমণ নামিয়ে আনছে, বেধড়ক পেটানো হচ্ছে, কাজ না পেয়ে বাড়িতে ফিরতে হচ্ছে। নতুন কলকারখানা না হওয়ার পরে বাংলার যুবদের মধ্যে হতাশা তৈরি হচ্ছে। মধ্যবিত্ত অংশের যুবকরা কাজ না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। গরিব পাড়ার যুবকরা যারা ছদ্ম বেকারের কাজ করছিল, সকালবেলায় কৃষিকাজ, বিকেল বেলায় টোটো চালানো, কৃষক আর ফসলের দাম পাচ্ছে না কেন? না তো সারে কালো বাজারে শুরু করেছে দেশের সরকার এবং রাজ্যের সরকার। সারের বস্তার উপরে লেখা আছে তেরোশো টাকা বস্তা, দোকানে কিনতে যাচ্ছে সাতাশশো টাকা, আঠাশশো টাকা, বত্রিশশো টাকা বস্তা সারের দাম। সরকার নিয়ন্ত্রণে নেই।
কৃষির উপর ভিত্তি করে শিল্প করব কেন বলেছিল? কারণ পশ্চিমবাংলায় বামপন্থী ফ্রন্ট সরকার আসার পরে প্রথম চিন্তা ভাবনা নিয়েছিল গ্রামীণ অর্থনীতির উন্নতি ঘটাতে হবে। অর্থাৎ গ্রামের মানুষের হাতে যদি পয়সা আসে, গ্রামের ছোট ছোট বাজার তৈরি হবে, আর সেই গ্রামের ছোট ছোট বাজারের মাল কেনার জন্য শহরে বড় বাজার তৈরি হবে, আর শহরের ওই বড় বাজারের মাল সাপ্লাই দেওয়ার জন্য কারখানা তৈরি হবে, আর সেই কারখানায় বাংলার যুবকরা কাজ পাবে। তাই তো এক ফসলি জমিকে দু ফসলি, দু ফসলি জমিকে তিন ফসলি করা, তাই তো কৃষকের ফসলের লাভজনক দামের জন্য মাঠে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, সারে ভর্তুকি দেওয়া। বামপন্থ সরকারের সময় সারে ভর্তুকি দিত সরকার, তৃণমূল আর bjp আসার পরে সারে কালো বাজারে চালু করে ওরা। গোটা পশ্চিম বাংলায় কৃষিক্ষেত্র ধ্বংস হয়ে যাচ্ছে। এই জলপাইগুড়ি, মালদা, দার্জিলিং, কোচবিহার, একটার পর একটা জেলায় যান, কোথাও নতুন কোন শিল্পের তৈরির ব্যবস্থা করতে পারছে না রাজ্যের সরকার। এলাকায় যে ফল উৎপন্ন হয়, ফুড প্রসেসিং কারখানা করা যায়, কিন্তু কেন করছে না? শুধু নির্বাচন আসলে হিন্দু আর মুসলিমের মধ্যে বিভাজন, ধর্মের ভিত্তিতে বিভাজন, ভাষার ভিত্তিতে বিভাজন, আর এই বিভাজনের মধ্যে ওরা ভোটের অঙ্কে জিততে চাইছে। কিন্তু গোটা ভারতবর্ষের মাটিতে, গোটা পশ্চিম বাংলার মাটিতে যে যুবকরা কাজ পাচ্ছে না, ছাত্ররা অধিকার পাচ্ছে না, কৃষকরা সংকটের মুখে, শ্রমিক তার গতরের দাম পাচ্ছে না, প্রতিদিন কারখানায় শ্রমিক ছাঁটাই হচ্ছে। কারখানার গেটের বাইরে দাদা, কাকা, ভাই, মা, বোনেদের যত বড় লাইন তৈরি হচ্ছে, আমার বাংলার শ্রমিকদের গতরের দাম তত কমছে। এটাই আমার বাংলা। বাংলায় দুর্নীতি চলে, বাংলায় লুট চলে, গুন্ডারাজ চলে, দুষ্কৃতীরাজ চলে, কিন্তু বাংলায় বেকার যুবকদের কাজের কোনো সম্ভাবনাময় পরিস্থিতি তৈরি করতে পারে না এই রাজ্যের সরকার। তাহলে কাজ চাই, আর এই কাজের দাবিতে এই dyfi এর লড়াই।
কেন ঈদ, কুরবানি, দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটায় আমার বাড়ির সন্তানকে, আপনার বাড়ির সন্তানকে অন্য রাজ্যে কাজ করতে যেতে হবে? প্রশ্ন করবেন না তৃণমূল বিজেপি নেতাদের কাছে? প্রশ্ন করবেন না আট লক্ষ দশ লক্ষ টাকায় কেন চাকরি বিক্রি হবে? প্রশ্ন করবেন না তৃণমূল বিজেপি নেতাদের কাছে যে আমার বাড়ির সন্তানের ভবিষ্যৎ কি হবে? গোটা পশ্চিম বাংলায় সরকারি চাকরি বন্ধ, বেসরকারি জায়গায় চাকরি নাই, মানুষের হাতে টাকা না থাকার কারণে ছোট দোকানগুলো চলছে না, আর ছোট দোকানগুলো না চলার ক্ষেত্রে বড় দোকানগুলো চলছে না। প্রতিদিন এই পশ্চিম বাংলার অর্থনীতি ভেঙে পড়ছে, ভারতবর্ষের অর্থনীতি ভেঙে পড়ছে। তাই পশ্চিম বাংলার মাটিতে যদি বেকার যুবকদের হাতে কাজ দিতে হয়, ছাত্রদের যদি গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হয়, বামপন্থার পুনরুদ্ধার ছাড়া পশ্চিম বাংলায় বিকল্প কোনো শক্তি নেই যে বেকার যুবকদের হাতে কাজের ব্যবস্থা করতে পারবে। মা বোনদের সম্মান নেই। কেন সম্মান নেই? কারণ দুষ্কৃতীরাজ এবং দুর্নীতিরাজদের জায়গা করে দিচ্ছে এই সরকার। যখন আরজিকরের ঘটনা ঘটে, যখন সিঙ্গুরের ঘটনা ঘটে, তখন এই সরকার ধামা চাপা দেওয়ার চেষ্টা করে। কারণ আরজিকরের পড়ুয়া ডাক্তার খুন, ধর্ষণ, এটা ধামা চাপা দেওয়া এই রাজ্যের সরকারের মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য এর সঙ্গে লুকিয়ে আছে বড় দুর্নীতি, যে দুর্নীতিটা ছিল আরজিকর হসপিটালে। যে দুর্নীতির কথা জানতে পেরেছিল আরজিকরের সেই তিলোত্তমা, যে হসপিটালে এই তৃণমূল বালি চুরি করে, এই তৃণমূল গরু চুরি করে, এই তৃণমূল মাটি চুরি করে, এই তৃণমূল চিতার কাঠটাও চুরি করে বেচার চেষ্টা করে। আবার এই তৃণমূল আমার মা বোনেরা মারা যাওয়ার পর তাদের শরীর নিয়ে ভিডিও করে, সিনেমা করে, সেখান থেকে ওই তৃণমূল উপার্জন করার চেষ্টা করে। এটাই হচ্ছে আমার পশ্চিম বাংলার তৃণমূল। কেন দুর্নীতির গন্ধ? আরজিকর হসপিটাল সহ পশ্চিম বাংলার একাধিক হসপিটালে জাল ওষুধ, জাল স্যালাইন সাপ্লাই দেওয়া হয়। শুধু তাই নয়, ওই আরজিকর হসপিটাল সহ একাধিক স্বাস্থ্য কেন্দ্রে আমাদের বাপ পাকাদের জন্য যে সিরিঞ্জ ব্যবহার করা হয়, যে নিডিল ব্যবহার করা হয়, সিরিঞ্জ ব্যবহার করা হয়, সেগুলো ফেলে দেওয়ার পর আবার সেগুলো পরিষ্কার হয়ে নতুন প্যাকেটে চলে আসছে হসপিটালে। দিদিমণির ভাইপো অলিতে গলিতে সিলাইনের মদের দোকানের মতন কারখানা খুলে দিয়েছে, যার ফলে জাল স্যালাইনে এই জলপাইগুড়ি সহ মেদিনীপুরে আমার প্রসূতি মারা মারা যাচ্ছে। আর সেটাকে ধামাচাপা দেবার জন্য আমার রাজ্য সরকার ব্যস্ত হয়ে পড়ছে। তার কারণ এই সমস্ত টাকার ভাগ দিদিমণির বাড়িতে যায়, কালীঘাটের বাড়িতে যায়। আজ নয়তো কাল প্রমাণ হবে আমাদের কথা, নয়তো যে সন্দীপ ঘোষ যে দুর্নীতির সঙ্গে যুক্ত, যে সন্দীপ ঘোষ ধর্ষণের সঙ্গে যুক্ত, যে সন্দীপ ঘোষ আরজিকর হসপিটাল ভাঙচুরের সঙ্গে যুক্ত, তাকে একাধিকবার জামিন পাওয়ার পরে নতুন কেন পোস্ট দিতে চাইছে দিদিমণি? দিদিমণির সঙ্গে সন্দীপ ঘোষের কি সম্পর্ক একবার প্রশ্ন করবেন না? যে আরজিকর হসপিটালের পড়ুয়া ডাক্তারকে খুন করলো, যার পেলভিক জয়েন্টটাকে ভেঙে দিল, যার মা বাবার সঙ্গে কথা হলো ঘন্টা খানিক আগে, মেয়ের সঙ্গে বাপের মায়ের, ঘন্টা খানিক পরে আরজিকর হসপিটাল থেকে ফোন করলো মাকে যে আপনার মেয়ে একটু হসপিটালে অসুস্থ হয়েছে, আপনি আসেন। হসপিটালে এলো, হসপিটালে আসার পরে বলছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। বলছে কিছুক্ষণ আগে আমার মেয়ের সঙ্গে কথা হলো, মেয়েকে দেখার কোনো সুযোগ দিল না। ছিন্ন ভিন্ন একটা দেহ, একটা চাদর চাপা দিয়ে বাবাকে একটা ঘরে নিয়ে গেল, মাকে একটা ঘরে নিয়ে গেল। তারপর বলছে যে আপনার মেয়ে সুসাইড করেছে, কোনো এফআইআর হবে না। গোটা কেসটাকে ধামাচাপা দিতে চেয়েছিল। আমরা sfi dyfi এর নেতারা, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদকের দেহটাকে এনআরএস হসপিটালে ঢুকিয়ে দেওয়ার পরেই আমরা আরজিকর হসপিটালে ছুটলাম। আমরা শুধু পুলিশকে বলেছিলাম যে আমাদেরকে দু মিনিট কথা বলার সময় দেন পরিবারের সঙ্গে, সময় দেয়নি। আমরা গাড়ি আটকেছিলাম, তাই গোটা ভারতবর্ষের মানুষ জানতে পেরেছিল আরজিকর হসপিটালে একজন পড়ুয়া ডাক্তারকে এইভাবে খুন করেছে, ধর্ষণ করে।
যখন গাড়ির সামনে আটকালাম তখন তারা আমাদের পারলে শরীরের উপর দিয়ে গাড়িটা চাপিয়ে দিয়ে চলে যায়। বডিটাকে নিয়ে বাড়ি চলে গিয়েছে। মা বাবাকে থানায় আছে, মা বাবাকে পুলিশ বলছে যদি আপনি শেষবারের মতন আপনার মেয়েকে দেখতে চান তাহলে আপনি তাড়াতাড়ি বাড়িতে যান। বাবা কি করবে? বাবা মা তাড়াতাড়ি যখন বাড়িতে যাচ্ছে তখন মা বাবা দেখছে তার মেয়ের শবদেহ গাড়িটি শ্মশানের দিকে ফুল লাগিয়ে নিয়ে চলে যাচ্ছে। মেয়েকে তড়িঘড়ি করে পুলিশ পুড়িয়ে দিল, বডিটাকে শেষ করে দিল। মা বাবা বলছে যে আমার মেয়ের সৎকার্য করার জন্য যে টাকাটুকু লাগে সেই টাকাটুকু আমার কাছে নেয়নি, তৃণমূলের কাউন্সিলর তার চুরির টাকা দিয়ে আমার মেয়ের দেহটাকে পুড়িয়ে দিয়েছে। এটাই আমার বাংলা। মেয়ের মা বাবা বলছে, আরজিকর হসপিটালের ডাক্তারবাবুর মা, যে আমার মেয়ের কয়দিন পরে বিয়ে ঠিক হয়েছিল, আমরা আশা করেছিলাম আমার মেয়েটা ফুল সাজানো গাড়িতে শ্বশুর বাড়ি যাবে, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, বাড়িতে লোকজন আসবে, হই হই হবে। কিন্তু দেখো আমার বাড়িতে লোকজন এসেছে, আমার বাড়িতে হই হই হচ্ছে, আমার বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, কিন্তু আমার মেয়ের ফুল সাজানো গাড়িতে শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু ফুল সাজানো গাড়িতে আমার মেয়েকে আজকে শ্মশানে যেতে হচ্ছে। এটাই আমার পশ্চিম বাংলা। প্রতিদিন লড়াই হচ্ছে, প্রতিদিন আন্দোলন হচ্ছে। বলছে প্রতিদিন প্রতি দু বছর দুর্গাপুজো করেছিল আরজি করে সেই পড়ুয়া ডাক্তার। বাড়িতে অনেক লোকজন আসতো, বাড়িতে সাধারণ মানুষ আসতো চিকিৎসার জন্য। আরজি করে ডাক্তারবাবু তিনি চিকিৎসা করতেন। মা বলছে পরপর দুবার দুর্গাপুজো হলো আমার বাড়িতে, আমার মেয়ের খুব শখ ছিল বাড়িতে দুর্গাপুজো করা। এই শেষবার সপ্তমী পুজোর দিন আরজিকর হসপিটালের সেই পড়ুয়া ডাক্তারের বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যখন যাচ্ছি তখন তার মা বাবা দেখছি একটা মঞ্চ করে প্যান্ডেল করে সেখানে বসে আছে অবস্থান। তার মা বলছে আমি এখনো পর্যন্ত চুল আঁচড়াই না। কেন জানেন? তার মা প্রতিজ্ঞা করেছে, যতদিন না পর্যন্ত আমার মেয়ের খুনিরা শাস্তি পাবে ততদিন পর্যন্ত আমি আমার মাথার চুল আঁচড়াবো না। আজকের দুনিয়ায় দাঁড়িয়ে, আজকের বাংলায় দাঁড়িয়ে আমার মাকে এই প্রতিজ্ঞা করতে হচ্ছে। মা বলছে যে প্রতিবার দুর্গাপুজোর সময় আমাদের বাড়িতে আত্মীয় স্বজনরা আসতো, প্রতিবার দুর্গাপুজোয় আমাদের বাড়িতে প্যান্ডেল হতো, প্রতিমা আসতো, প্রদীপ জ্বলতো, লাইট জ্বলতো, বাড়িতে ফুল আসতো। এবছরও দেখো সপ্তমী পুজোর দিনে আমাদের বাড়িতে বড় প্যান্ডেল হয়েছে। দেখো আমার স্বামী প্রদীপ জ্বালিয়েছে, দেখো বাড়িতে ফুল সাজানো হয়েছে আমার মেয়ের মেয়ের গলায়। শুধু প্যান্ডেলে প্রতিমার বদলে মাকে বাবাকে সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী পুজোর দিনে অবস্থানে বসতে হয়েছে নিজের মেয়ের খুনিদের শাস্তির দাবিতে। এটাই আমার পশ্চিম বাংলা। তাই পশ্চিম বাংলার সমস্ত মা বাবাদের কাছে বলবো, এখনো পর্যন্ত যারা লড়াইয়ের দাবিতে প্রতিদিন লড়ছে আর লড়াইটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, প্রতিদিন শিখতে হবে যে আনিস খানের বাবা সালেম খান বলছে, আমার ছেলেকে চোখের সামনে তিনতলা বিল্ডিং থেকে ফেলে দিল, আর ফেলে দেওয়ার পরে আমার ছেলেটা যখন মারা গেল, আমরা পুলিশকে বারবার ফোন করলাম, পুলিশ এলো না, কারণ পুলিশই ছাদ থেকে ফেলে আমার ছেলেটাকে মেরে দিল। আর যখন গোটা পশ্চিমবাংলা উত্তাল আন্দোলন হলো, sfi dyfi এর নেতৃত্বে এসপি অফিস ঘেরাও করলাম, আমতা থানা অভিযান করলাম sfi dyfi এর পক্ষ থেকে। এসপি অফিস অভিযানে মীনাক্ষী মুখার্জি সহ আমাদের দশ জন বারো জন কমরেড অ্যারেস্ট হলো, পিঠের চামড়া তুলিয়ে দিল মেরে। তারপরেও যখন আন্দোলন দমলো, যখন এফআইআর হলো, যখন কেস হলো, তখন দিদিমণি আনিস খানের বাবা সালেম খানকে ফোন করে হুমকি দেওয়া করালো। হুমকি দিয়ে বলল যে সালেম খান, আপনি যদি আপনার কেসটাকে তুলে না দেন তাহলে আপনার ভাই ছেলেকে খুন করেছি, আপনার ভাইপোর মাথা ফাটালাম, এবার আপনাকে খুন করব, আপনি কেসটা তুলে নেন। সেদিন সালেম খান বলেছিল, এই বাংলায় আমার শরীরে যতদিন রক্ত থাকবে আমি আমার শিরদাঁড়া বিক্রি করব না। আজও সালেম খান শিরদাঁড়া বিক্রি করেনি। কদিন পরে আবার সালেম খানকে ফোন করেছে দিদিমণির কয়েকটা চামচা ফিরহাদ হাকিম। সেই চামচা বলেছে যে আপনাকে চাকরি দেওয়া হবে। কি চাকরি? আপনার দুই ছেলে আছে, আপনার ভাগ্নি আছে, চাকরি দেব, আপনি কেসটাকে একটু তুলে দিন দাদা। সালেম খান বলেছিল, তৃণমূলের নেতারা মাথা বিক্রি করতে পারে, জীবন কৃষ্ণের মতন এমএলএরা মাথা বিক্রি করতে পারে, আমি সালেম খান আমি মাথা বিক্রি করব না। পশ্চিম বাংলার প্রতিটি মা বাবাকে আজকে হতে হবে সালেম খান হতে হবে, তামান্নার মা হতে হবে। আজকে পশ্চিম বাংলায় যারা তাদের মেরুদণ্ড সোজা করে আজকের সময়ে দাঁড়িয়ে আছে। তাই প্রতিটি লড়াই আন্দোলনে আমরা sfi dyfi পাশে আছি, পাশে থাকতে চাই। এই পশ্চিম বাংলার অভ্যন্তরে আপনাদের কাছে আমরা অনুরোধ করতে চাই যে বিরাট যুদ্ধে আমরা নেমেছি, এই যুদ্ধে দেখবেন যেন হাঁটু না কেঁপে যায়, এই যুদ্ধে যেন পা পিছলে না যায়, এই যুদ্ধে গলা যেন না কাঁপে। এই যুদ্ধটা জিততে হবে, কারণ এই লড়াইটা জেতার লড়াই, আর জেতার লড়াইয়ে আমরা নেমেছি। আমরা sfi dyfi এর পক্ষ থেকে পশ্চিম বাংলার ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, সবার কাছে আমরা আইনজীবী, ডাক্তার, চিকিৎসক, উকিল যারা আছেন, সব অংশের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন লড়াইটা একসঙ্গে লড়ি। পশ্চিম বাংলায় তৃণমূল দেশের মাটিতে বিজেপিকে উৎখাত করার জন্য লড়াইটা একসাথে লড়তে হবে, কারণ বামপন্থা ছাড়া পশ্চিম বাংলায় শ্রমিক তার গতরের দাম পাবে না, বামপন্থা ছাড়া কৃষক তার ফসলের দাম পাবে না, বামপন্থা ছাড়া যুব তার কাজের অধিকার পাবে না, বামপন্থা ছাড়া ছাত্র তার শিক্ষার গণতান্ত্রিক অধিকার পাবে না, বামপন্থা ছাড়া আমার।